হ্যালো, আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যান্ড ভিউয়ার্সরা, কেমন আছেন সবাই? আপনাদের আরেকটা নতুন ব্লগে welcome. আজকে আমি আমার বাসায় যেখানে থাকি, আমার বাসা এবং বাসার চারপাশের একটা ব্লগ করব এবং আপনাদেরকে দেখাবো কি পরিবেশ আমার বাসার আশেপাশে কীরকম। চলেন সবাই একসাথে দেখি। এই যে ফ্রেন্ডসরা, এটা হচ্ছে আমার বাসার মেইন গেট। আমরা বাসা এন্টার করলাম। এ হচ্ছে আমার বাসা এবং এটা আমাদের দুই রুমের একটা রুম, এটা আমার রুম অ্যান্ড এটা হচ্ছে আমার বসের রুম। এখানে পাকের ঘর, রান্নাঘর এগুলা। এখানে একটা পিছনে বের হওয়ার একটা দরজা আছে। এই হচ্ছে ভিউয়ার্সরা আমার বাসার সামনের যে রোডটা, ওই যে এটা একটা super market plus restaurant area, অ্যাপার্টমেন্টের সাথেই থাকে। এই যে আমরা এখন আমার বাসার ব্যাকইয়ার্ডে চলে আসছি। সামনের থেকে আসলে ব্যাকইয়ার্ডটা সুন্দর বেশি। ব্যাকইয়ার্ডের এখানে পার্কের মতো আছে। এই যে এখানে আপনার ব্যাকইয়ার্ডের পিছনে সুন্দর গার্ডেনের মতো করা আছে, এখানে বসার স্থান। এটাই হচ্ছে আমাদের বাসার অ্যাপার্টমেন্টটা, 12 তলা। এখানে বাচ্চাদের খেলার জন্য পার্কও তৈরি করা আছে, কিছু খেলনার জিনিসও দেওয়া আছে, স্লিপার অ্যান্ড সবার ব্যায়ামের জন্য এখানে, এই যে ব্যায়ামের জন্য এখানে সব ইনস্টলমেন্ট রাখা আছে। যে এখান দিয়ে আসলে, ওই গার্ডেনের এখান দিয়ে আসলে আবার একটা রোড আছে, এটা হচ্ছে ওল্ড এয়ারপোর্ট রোড, একটা স্কুল প্লাস হচ্ছে এখানে আরেকটা ফুড কোর্ট প্লাস মার্কেট আছে। তো ভিউয়ার্সরা, আজকে এখানে শেষ করছি। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটাকে এবং ফেসবুক পেজটাকে ফলো করবেন। আল্লাহ হাফেজ, টাটা, সবাই ভালো থাকবেন।